এক বছরের প্ল্যান Jio-র 2000 টাকার নিচে, আনলিমিটেড কলিং, ডেটা সহ SMS বাজেটের মধ্যে দীর্ঘমেয়াদী কোনো রিচার্জ প্ল্যান খুঁজছেন? তাহলে আপনার জন্য রইল দারুণ সংবাদ। কারণ এবার জিও এমন একটি প্ল্যান নিয়ে এসেছে যেখানে 2000 টাকার নিচেই প্রায় এক বছরের ভ্যালিডিটি সহ আনলিমিটেড কলিং, ডেটা এবং অন্যান্য সুবিধা পাওয়া যাচ্ছে। যারা ইন্টারনেট কম ব্যবহার করেন তাদের জন্য এটি হতে পারে সেরা প্ল্যান। জানতে হলে চোখ রাখুন প্রতিবেদনটির ওপর। আসলে আমরা বলছি Jio-র 1899 টাকার রিচার্জ প্ল্যানের কথা, যেখানে 336 দিনের ভ্যালিডিটি মিলছে। অর্থাৎ যারা দীর্ঘমেয়াদী প্ল্যান খোঁজেন তাদের জন্য এটা সেরা বিকল্প। এই প্ল্যানে আনলিমিটেড কলিং তো দেওয়া হয়ই, পাশাপাশি 24 জিবি ডেটা পাওয়ার সুবিধা পাওয়া যায়। এক কথায় যারা স্বল্প ডেটা ব্যবহার করেন বা দৈনিক ডেটার দরকার পড়ে না তাদের জন্য এটা সেরা বিকল্প। তবে শুধু আনলিমিটেড কল এবং ডেটা নয়, বরং এই প্ল্যানে 3600টি SMS এর সুবিধা রয়েছে। অর্থাৎ বলতে গেলে প্রতিদিন 10টি করে SMS এর সুবিধা পাবেন। রয়েছে আরও বিকল্প, তবে শুধু 1899 টাকার প্ল্যান নয়, এর কমেও Jio-র 336 দিনের একটি ধামাকাদার রিচার্জ প্ল্যান রয়েছে, তবে সেটিতে কোনো রকম ডেটার সুবিধা পাওয়া যায় না। এই প্ল্যানটির দাম 1748 টাকা। এতে আনলিমিটেড কলিং এবং 3600টি SMS এর সুবিধা পাওয়া যায়। যাদের ডেটার দরকার হয় না, শুধুমাত্র দীর্ঘমেয়াদী কলিংয়ের জন্য মোবাইল ফোন ব্যবহার করেন, তাদের জন্য এই ভয়েস অনলি রিচার্জ প্ল্যানটা সেরার সেরা অপশন। কাদের জন্য সেরার সেরা এই প্ল্যান? আসলে যারা ইন্টারনেট সীমিত সময়ের জন্য ব্যবহার করেন বা খুব একটা ডেটার দরকার পড়ে না, কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন কলিংয়ের জন্য ফোন ব্যবহার করে থাকেন, তাদের জন্য সেরা বিকল্প এই প্ল্যান। এছাড়া যারা সেকেন্ডারি সিম হিসেবেও জিও ব্যবহার করেন তাদের জন্য হতে পারে দারুণ অপশন। আর এক কথায় এই প্ল্যানটি একবার রিচার্জ করলে প্রায় এক বছরে কোনো রকম চিন্তা করতে হবে না, নিশ্চিন্তে আনলিমিটেড সব সুবিধা উপভোগ করা যাবে।